তো পাখে যা পাখান বাজার ভারতীয় জনতা পার্টি আমাদের যে জনজাতি বিচ্ছা আছে এগিয়ে নিয়ে আমরা সময় সময় আমরা চিন্তন বৈঠক করে চিন্তন বৈঠকের আসল উদ্দেশ্য হচ্ছে যে নিজেদের যে আত্মসমালোচনা এবং আগামী দিনে সেটাকে আত্মসমালোচনার মাধ্যমে নিজেকে কোন দিশায় আগামী দিন চলা উচিত সেই বিষয়ে চিন্তাধারা করা এবং ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করা আমরা সবাই জানি যে বিশ্বের সর্ববৃহৎ পার্টি হচ্ছে ভারতীয় জনতা পার্টি তো বটে এত সংখ্যক মেম্বার এখন পর্যন্ত ভারতবর্ষে আর কোনো পার্টিতে দেখা যায় তো সেই পার্টির আমাদের জনজাতি শ্রেণীর যারা আছেন ওনারা তো আছেন প্লাস মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে যারা পিছিয়ে পড়া আছে তো পিছিয়ে পড়া বর্গের মধ্যে আমাদের এস সি মোর্চা আছে না এসটি তো আজকে হচ্ছেই না তাছাড়া ও বি সি মোর্চা আছে যারা কৃষক যারা আছে কৃষকদের নিয়ে আমাদের মোর্চা আছে এরকম বিভিন্ন মোর্চা আপনারা সবাই জানেন মহিলা মোর্চা আছে যুব মোর্চা আছে তো আপনারা জানেন যে আমাদের ত্রিপুরাতে যে দু হাজার এগারোর যে সেনসাস সেই সেনসাস অনুযায়ী প্রায় থার্টি ওয়ান পার্সেন্ট জনজাতি আমাদের ত্রিপুরাতে আছে এবং তাদের যাতে আগামী দিন তাদের জীবন অর্থনৈতিক ইনফ্রাস্ট্রাকচার স্কুল এডুকেশান কলেজ সব মিলিয়ে তাদের খেলাধুলা সব মিলিয়ে ওনাদের যাতে উন্নতি সাধন হয় মাননীয় প্রধানমন্ত্রীজি সেই বিষয়ে উনি অত্যন্ত জোরালোভাবে উনি বক্তব্য প্রায়শও রাখেন এবং বক্তব্য না উনি কিন্তু আমাদের ভগবান বিশ্বাস ওনারকে সামনে রেখে ওনার জন্মদিনকে প্রথম উনি আসার পরে দু হাজার একুশে জনজাতীয় গৌরব দিবস পালন করেন আমরাও এখানে ত্রিপুরা সরকার এবং আমাদের পার্টি সবাই মিলে আমাদের যাতে জনজাতি যারা আছেন গোষ্ঠী আছে আমাদের উনিশটা গোষ্ঠী আগে ছিল এখানে আরেকটা গোষ্ঠী এখন যোগ হয়েছে ডার্লং কমিউনিটি তাছাড়া আরও অনেকগুলো আমাদের রেমিফিকেশন জনজাতি গোষ্ঠী আছে সবার রিপ্রেজেন্টেশন চায় আমাদের এবং সবার উন্নয়ন আমাদের চায় এবং যেভাবে আমাদের যে ভারতীয় জনতা পার্টি যেভাবে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব নির্দেশ দেন মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে আমাদের নির্দেশ দেন সেই অনুযায়ী আমরা কাজ করে করি এখন আমাদের মধ্যে এটা আলোচনা হওয়া প্রয়োজন আজকের এই বৈঠকে আমাদের আলোচনা হবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি জনজাতিদের জন্য কি করেছে পাশাপাশি দেশের জন্য কি করেছে আবার আমাদের রাজ্য সরকার আমরা কি কি করেছি সেই বিষয়ে এখানে আলোচনা হতো এবং তাতে করে এই যে চিন্তন বিষয় বিভিন্ন বিষয়ে আলোচনা হয় তো এই সমস্ত বিষয়ে এখানে আজকে আলোচনার জন্য এই চিন্তন হয়েছে আমাদের সাথে অলরেডি আইপিএফটি আমাদের সাথে আছে অলরেডি অ্যালায়েন্স পার্টনার মধ্য আমাদের সাথে আছে ওনারাও কিন্তু জনজাতি গোষ্ঠী সম্প্রদায়েরই একটা পার্টি তো সেই জায়গা মূলত তো সেই জায়গায় এসব টোটাল বিষয়ে আজকে এখানে আলোচনার জন্য চিন্তন প্রযোগের আয়োজন করা হয় আমাদের সাথে আমাদের ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশের মাননীয় সভাপতি এবং রাজ্য সভার সদস্য শ্রী রাজীব ভট্টাচার্য আমাদের সাথে আছেন আমাদের মাননীয় মন্ত্রী যিনি ট্রাইবেল ওয়েলফেয়ার মিনিস্টার উনিও আমাদের সাথে রয়েছেন এবং আমাদের প্রাক্তন যিনি আমাদের এমপি ইস্ট কনস্টিটিউ দেবতী বাবু উনিও আমাদের সাথে আছেন আর তাছাড়াও যারা এমএলএরা আছেন আমাদের ট্রাইবেল নেতাদের মধ্যে যারা আছেন এবং যারা এমডিসির যারা আছেন তারাও আছে এবং যারা নেত্রী স্থানীয় ভারতীয় জনতা পার্টির নেত্রী স্থানীয় সবাই এখানে উপস্থিত আছেন সবাই মিলে আজকে আলোচনা হবে আগামী দিন আপনারা জানেন যে ইলেকশন হতে যাচ্ছে এডিসির ইলেকশন তো এডিসির ইলেকশনে আমাদের কী কৌশল থাকবে কী ধরনের কথাবার্তা নিয়ে আমরা মানুষের কাছে যাবো সেই বিষয়ে আজকে এখানে থ্যাংক ইউ